কিন্তু আপনাদের প্রত্যেকের কাছে স্বরূপনগর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি হাত জোড় করে অনুরোধ করব, বাড়ি তৈরির টাকাটা কিন্তু বাড়ি তৈরির জন্যেই ব্যবহার করবেন। কারণ বাড়ি তৈরি না করলে পশ্চিমবঙ্গ সরকার আইন মোতাবেক আপনার এগেনস্টে কিন্তু আইনি ব্যবস্থা নেবে। বাড়ি কিন্তু প্রত্যেককেই করতে হবে। প্রথম কিস্তির টাকার পরে দ্বিতীয় কিস্তির আগে ঘরের কাজ অর্ধেক কমপ্লিট হওয়ার পরে পঞ্চায়েতের মেম্বারের থ্রুতে পঞ্চায়েতকে অবশ্যই ইনফরমেশনটা দিতে হবে। নতুন করে রেজিস্ট্রেশন হবে, আমরা দেখব, পঞ্চায়েত সার্টিফাই করবে যে হ্যাঁ, ইনি প্রথম কিস্তির 60,000 টাকা সরকারি গাইডলাইন মেনে যথাযথভাবে ইউজ করেছেন, তাহলে তাকে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দেওয়া যেতে পারে। তবেই কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির 60,000 টাকা পাবেন। আরেকবার শুধু আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যে ঘরটা করবেন তার ন্যূনতম 270 স্কোয়ার ফিটের হতে হবে। ঘরের মধ্যে প্রাথমিক যেসব জিনিস, একটা টয়লেট বলুন, টয়লেট থাকতে হবে। এই জিনিসটা করে পঞ্চায়েতের মাধ্যমে আপনাদেরকে বলতে বলছি আমাকে, তারপরে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। আর এই অনুষ্ঠানে আপনাদেরকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একটা স্যাংশন লেটার প্রত্যেকের হাতে আমরা তুলে দিচ্ছি আজকে। এইটুকুনো বলে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সারাপুর পঞ্চায়েত, স্বরূপনগর পঞ্চায়েত শুধু নয়, পঞ্চায়েত সমিতি নয়, গোটা উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টে আরো এগিয়ে যাক। আগামীতে গোটা উত্তর 24 পরগনায় 200টা পঞ্চায়েতের মধ্যে সারাপুর পঞ্চায়েত যাতে উন্নয়নের আঙ্গিকে প্রথম স্থান অধিকার করতে পারে, এইটুকুনো আশা আকাঙ্ক্ষা রেখে প্রত্যেককে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সম্মানীয় বিডিও সাহেব, উনি তার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে পেশ করেছেন।